ভুষনডাঙ্গা নাম একটি সুন্দর গ্রাম ছিল। গ্রামের প্রান্তে একটি পুরনো কুয়ো ছিল। গ্রামবাসীরা তাকে মৃত্যু কুয়ো বলতো। কেউ সেখানে কাছে গেলে গভীর আধার আর শীতল বাতাস অনুভব করত। গ্রামের সবচেয়ে ধনী কিন্তু লোভী ব্যক্তি সব সময় শুনত এই কুয়োর কথা। সে ভাবত, এই কুয়োর নিচে এই কুয়োর নিচে নিশ্চয়ই সোনার গুপ্ত ধন আছে। একদিন রাতে চাঁদ মাখা ধনী এবং লোভী ব্যক্তি হেসে বলল, আমি লোভী হতে পারি, কিন্তু আমি ভয় পাই না। কিন্তু সে বুঝতে পারল না যে কুয়ো শুধু সাধারণ কুয়ো নয়, এটি এক প্রাচীন অভিশপ্ত কুয়ো। ধনী ও লোভী ব্যক্তি যত গভীরে নামল, তত তার চারপাশে অদৃশ্য হাত ছুঁয়ে যাচ্ছিল, মাটির নিচ থেকে মৃদু কণ্ঠস্বর, যেখানে আগের লোভী মানুষদের আত্মা বন্দী ছিল।
লোভ, লোভ, সব লোভই এখানে আসে আর ফিরে যায় না। চাইলে তুমি কি বাঁচবে? তুমি কি সাহসী? লোভী আসছে, লোভী পড়বে, কেউ বাঁচবে না।
হঠাৎ ধনী ও লোভী ব্যক্তি পা ধাক্কা খেয়ে পিছলে পড়ল। সে চিৎকার করল, কিন্তু কোনো শব্দ বের হল না। গ্রামের মানুষ পরের দিন কুয়োর ধারে এল। কুয়োতে ওই লোভী ব্যক্তির কোনো ছায়া বা সাড়া নেই, কিন্তু শুধু কুয়োর মুখটা যেন আরো গভীর, আরো কালো হয়ে গেছে। সেই দিন থেকে গ্রামে কেউই লোভের কারণে কুয়োর দিকে তাকায়নি। আর কুয়ো ভুষনডাঙ্গার লোভের চিহ্ন হয়ে গোপন রহস্য আর ভয়কে ধরে রেখেছে, যাকে কেউ খুলতে সাহস পায় না। সবাইকে ধন্যবাদ গল্পটি মন দিয়ে শোনার জন্য। এমনই রহস্যময় গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ধন্যবাদ।